ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলায় জাতীয়তাবাদী ছাত্রদলের আংশিক তিনটি কলেজ কমিটি ও একটি মাদ্রাসা কমিটি গঠন করা হয়েছে। কলেজগুলো হলো মুক্তাগাছা মহাবিদ্যালয়, Gabtali degree college, Haji Kashem Ali technical and BM college ও আব্বাসিয়া কামিল মাদ্রাসা। মহাবিদ্যালয়ের ছাত্রদলের কমিটিতে যারা স্থান পেলেন তারা হলেন সভাপতি আফজুর রহমান সানি, সিনিয়র সহসভাপতি তানভীর ইসলাম, সাধারণ সম্পাদক মামুন মিয়া, সিনিয়র যুগ্ম সম্পাদক নিলয় হাসান, সাংগঠনিক সম্পাদক হাসিবুল আলম হাসিব। গাবতলী ডিগ্রি কলেজ ছাত্রদলের যারা পদ পেলেন তারা হলেন সভাপতি মোহাম্মদ নাজমুল হক, সিনিয়র সহসভাপতি মেহেদী হাসান ইমন, সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক হাসান নয়ন, সিনিয়র যুগ্ম সম্পাদক শুভ আহমেদ, সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান। এছাড়া Haji Kashem Ali technical and BM college এ যারা পদ ছাত্রদলের যারা পদ পেলেন তারা হলেন সভাপতি কাউসার আহমেদ, সিনিয়র সহসভাপতি এমরুল হাসান সিফাত, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাব্বির মিয়া, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাওহিদুল ইসলাম সীমান্ত, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুর রউফ। এছাড়া মুক্তাগাছা আব্বাসিয়া কামিল আলিয়া মাদ্রাসায় যারা পদ পেলেন তারা হলেন সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ আল হিল হুজাইফা, সাধারণ সম্পাদক সাজিদুর রহমান সিয়া। আগামী 30 দিনের মধ্যে কমিটি পূর্ণাঙ্গ করে ময়মনসিংহ দক্ষিণ জেলা ছাত্রদলের দপ্তরে জমা দেওয়ার নির্দেশ প্রদান করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।